প্রিয় দর্শক, আজ আমরা হাজির হয়েছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নে। এখানে এসে আমাদের সৌভাগ্য হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের যুবদলের সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ গুলাম জিলানী সুমন ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করার। তিনি আলো টিভি নিউজ 24কে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বলেন, বুড়িচং ব্রাহ্মণপাড়া এলাকার সর্বস্তরের জনগণের কণ্ঠস্বর এক এবং অভিন্ন। সবাই মিলে একজনকেই এই এলাকার যোগ্য নেতা ও অভিভাবক হিসাবে দেখতে চাই। তিনি হলেন হাজী জসিমউদ্দিন জসিম। তিনি সবসময় গরিব, দুঃখী ও অসহায় মানুষদের পাশে থাকেন, মানুষের মন জয় করে নিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই সরাসরি সাক্ষাৎকারটি আপনারা দেখতে পাবেন আলো টিভি নিউজ 24-এ। আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া, বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নের যুবদলের সদস্য সচিব আমি মোহাম্মদ গোলাম জিলানী সুমন। আমি তৃণমূল থেকে বেড়ে ওঠা একজন ক্ষুদ্র নগণ্য কর্মী। দলের দুর্দিনে কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার হাজী জসিম ভাইয়ের নেতৃত্বে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যত লড়াই সংগ্রাম, হাজী জসিম ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম। হাজী জসিম ভাইয়ের নেতৃত্বে মিছিল, মিটিং, আন্দোলনে, সংগ্রামে আমরা রাজপথে ছিলাম। কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার হাজী জসিম ভাই দলের দুর্দিনে নেতা কর্মী এবং সাধারণ মানুষের সাথে মিলেমিশে কাজ করেছেন। হাজী জসিমউদ্দিন জসিম কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার একমাত্র ব্যক্তি, যিনি দলের দুর্দিনে দুঃসময়ে নেতাকর্মীদের পাশে থেকে কাজ করেছেন। আমরা বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে যত আন্দোলন সংগ্রাম, মামলা মোকদ্দমা হয়েছে, হাজী জসিম ভাই আমাদের পাশে ছিলেন, আমাদেরকে আগলিয়ে রেখেছেন। জাতীয়তাবাদী আদর্শের একমাত্র মহানায়ক কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার উত্তরাধিকারী হাজী জসিম ভাই। আমি প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন করব, জানি উনি বলেছেন দলের দুর্দিনে দুঃসময়ে যে কর্মীটি মিছিলের পাশে থাকবে তাকেও দুঃসময়ে হাজী জসিম ভাইয়ের নেতৃত্বে আন্দোলন সংগ্রামে পাশে ছিলাম, রাজপথে ছিলাম। যদি আমি কর্মী হিসাবে মূল্যায়ন পাই, কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার আসনে হাজী জসিম ভাইয়ে একমাত্র উত্তরাধিকারী মনোনয়ন পাওয়ার। কারণ দলের দুর্দিনে উনি দুঃসময়ে এই বুড়িচং ব্রাহ্মণপাড়া মানুষের পাশে ছিলেন, মানুষের পাশে ছিলেন। করোনা, গত বন্যায় উনি মানুষের পাশে ছিলেন। উনি সাধারণ মানুষকে অনেক ভালোবাসেন, নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রেখে গত ফ্যাসিস্ট হাসিনার আমলে যত আন্দোলন গেছে, আমরা ওনার নেতৃত্বেই বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে অংশগ্রহণ করেছি।
এবং রাজপথে আন্দোলন করেছি। আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়া, আমি পীরযাত্রাপুর ইউনিয়নের একজন নগণ্য কর্মী হিসাবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আবেদন রাখতে চাই, আপনি আপনার কথা যদি রাখেন, দলের আপনি কথা বলেছিলেন যে দলের দুর্দিনে যেই কর্মীটি পাশে একদম মিছিলের লাস্ট কাতারে থাকবে তাকেও মূল্যায়ন করা হবে। তা আমাদের হাজী জসিম ভাই কুমিল্লা জেলার সাবেক সদস্য সচিব ছিলেন বিএনপির, উনি দলের দুর্দিনে লাস্টে ছিলেন না, উনি ফার্স্টেই আমাদেরকে রেখে আমাদেরকে সাথে নিয়ে যত আন্দোলন সংগ্রাম গেছে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে ওনার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে গিয়েছি এবং মাঠে থেকেছি। আজ পর্যন্ত আমাদের এই নেতাকর্মীদের পাশে উনি আছেন, উনি বুড়িচং ব্রাহ্মণপাড়া সাধারণ মানুষের সাথে কাজ করছেন, আমাদেরকে আগলিয়ে রেখেছেন। আমরা চাই কুমিল্লা ৫ ব্রাহ্মণপাড়ায় এমন একজন ব্যক্তি আসবে যিনি আমাদের পাশে থেকে কাজ করেছেন। দলের দুঃসময়ের নেতাকে যদি মূল্যায়ন করা না হয় তাহলে আমাদের তৃণমূল ত্যাগী কর্মীরা হতাশ হয়ে থাকবে। কারণ আমরা অনেক অতিথি পাখি দেখেছি বুড়িচং ব্রাহ্মণপাড়ায়, অনেক বসন্ত কোকিলও দেখেছি। নির্বাচন আসলে, মনোনয়ন আসলে তখন আমরা দেখি ওনারা মাঠে আসে, টাকার সরাসরি খেলে, টাকা দিয়ে মানুষ কিনতে চায়। কিন্তু হাজী জসিম ভাই এমন একজন ব্যক্তি, উনি সাধারণ মানুষের পাশে থেকে কাজ করে আজকে বুড়িচং ব্রাহ্মণপাড়াকে, বিএনপিকে ঐক্যবদ্ধ, যুবদলকে ঐক্যবদ্ধ, ছাত্রদলকে ঐক্যবদ্ধ, কৃষক দলকে ঐক্যবদ্ধ, শ্রমিক দলকে ঐক্যবদ্ধ, স্বেচ্ছাসেবক দলকে ঐক্যবদ্ধ রেখেছেন। এমন একজন ব্যক্তিকেই আমরা আগামী সংসদ নির্বাচনে, যার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, আমরা এরকম একজন ব্যক্তিকে চাই যিনি দলের দুর্দিনে দুঃসময় পাশে থেকে কর্মীদেরকে আগলিয়ে রেখেছেন। আমরা এমন একজন নেতা চাই যিনি সব সময় ওনার পরিবারের মায়া ত্যাগ করে বুড়িচং ব্রাহ্মণপাড়ার মাঝে, বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীর মাঝে কাজ করেছেন। আমাদের ত্যাগী কর্মীদেরকে খোঁজখবর রেখেছেন, মামলা হামলা মোকদ্দমা থেকে জেল থেকে ছেড়ে এনে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এখনো দিন রাত পরিশ্রম করছেন। জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন, আপনি আমাদের আস্থাভাজন, আমাদের জনপ্রিয়, আমাদের সাধারণ কর্মীদের পাশে যিনি সবসময় থেকেছেন, সাধারণ মানুষের পাশে যিনি সবসময় থেকেছেন, তাকে মূল্যায়ন করবেন ধানের শীষের প্রতীক দিয়ে। আমাদের পীরযাত্রাপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, আমরা সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ হাজী জসিম ভাইয়ের নেতৃত্বে। আমাদের মাঝে কোনো কুন্দল নাই, বিশৃঙ্খলা নাই, আমরা কোনো চাঁদাবাজির সাথে জড়িত নয়, টেন্ডারবাজির সাথে জড়িত নয়, আমরা কোনো বাজার দখলের সাথে জড়িত নয়। আমাদের নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। পরিশেষে আমি আমার দেশমাতা তিনবার সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমার প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের প্রতি দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়ার গণমানুষের নেতা, গণমানুষের আস্থার প্রতীক, সাধারণ মেহনতি মানুষের বলিষ্ঠ একমাত্র কণ্ঠস্বর হাজী জসিম ভাইয়ের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি পীরযাত্রাপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব, যেই সদস্য সচিব হিসাবে আমাকে দল মূল্যায়ন করেছে, আমি যেন সঠিকভাবে দলের দায়িত্ব পালন করতে পারি এবং আমার জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া চেয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এবং সকল সাংবাদিক মিডিয়া ভাইদেরকে, প্রিন্ট মিডিয়া ভাইদেরকে, দেশ বিদেশে যত সাংবাদিক আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে এসেও আমাদের খোঁজখবর এবং আমাদের মনের আকাঙ্ক্ষার কথা শুনছেন, আপনাদের সকলকে ধন্যবাদ এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। হয়তো কোনো একদিন আবার কোনো অনুষ্ঠানে দেখা হবে, কথা হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।